প্রিয় মানুষকে বলবো বলবো করেও যে কথাগুলো বলা হয়ে উঠছে না, সে কথাগুলো মানুষটাকে জানানো ভীষণ জরুরি। যা বলতে গিয়েও আমরা বারবার ব্যাকস্পেসে মুছে ফেলি, সেই আনসেন্ড টেক্সটগুলো পাঠানো দরকার। না বলতে বলতে এক সময় আমরা দূরে সরে যাই। অভিমানের পাল্লাটা এতটাই ভারী হয়ে যায়, কখন যে সেটা অবহেলার রূপ নেয় তা হয়তো আমরা কেউ বুঝতে পারি না। দূরে সরে যাওয়ার আগে দূরত্বটা বুঝতে হয়, কাছাকাছি আসতে হয়। মনের ভেতর জমিয়ে রাখা কথাগুলো কথাগুলো মন খুলে বলতে হয়। কথায় বাঁচে সম্পর্ক, আর যত্নে বাঁচে মানুষ। প্রতিটি সম্পর্কেই এই দুটি ভীষণ জরুরি এবং সম্পর্কের সুন্দরতম দিক, তাই নয় কি?